দর্শক ভাইরা, আমি এই মুহূর্তে আপনারা দেখছেন যে আমি গেটের ভিতরে আপনার ঢুকছি। তো গেটের এদিক দিয়ে মানুষ আস্তে করে মাঠের ভিতরে ঢুকতেছে, আর খণ্ড খণ্ড মিছিল মাঝে মাঝে ভিতরে ঢুকতেছে। তো মানুষ সকাল থেকেই এই আসতেছে বিভিন্ন জায়গা থেকে, দেশের প্রত্যেকটা জায়গা থেকেই মানুষ আসতেছে, বিভিন্ন জেলা, উপজেলা, গ্রামগঞ্জ থেকে। তো এই যে এর মাঝে দেখতেছেন যে একটা মিছিল, মিছিলটা অনেক বড় আছে, বড় একটা ব্যানার নিয়ে তারা ঢুকতেছে, আপনারা দেখতেছেন। এই মিছিলটা আপনার এভাবে আপনার সামনের দিকে এগিয়ে যাচ্ছে, একেবারে তারা মাঠের যে প্যান্ডেল সেখানে চলে যাবে আমার যতটুকু ধারণা। তো এই মাঠটা তো অনেক বিশাল বড়, তো অনেকেই মাঠের প্যান্ডেলের কাছে যাওয়ার পরও তারা আবার সেখান থেকে চলে আসছে, অন্য অন্য জায়গায় দাঁড়িয়ে থাকে বা কেউ কেউ বসে আছে। তো মানে মূলত 3টা সময় এই ইয়াটা শুরু হবে, আন্দোলনের মূল যে কাজটা, আন্দোলনের যে মূল বিষয়গুলো তুলে ধরা হবে। তো সকাল থেকেই লোকজন আসতেছে, এখন প্রায় মনে হয় 12টা না হলেও 12টার উপরে বাজে। লোকজন মোটামুটি মাঠ আস্তে আস্তে করে ভরে যাচ্ছে। তো আমিও এই মিছিলটার সাথে আমিও সামনে দিকে যাচ্ছি। মাঠের যে আশপাশে যে অবস্থা সেটা একটু একটু করে আমি দেখানোর চেষ্টা করতেছি।
তো আপনারা দেখতে থাকুন সর্বশেষ যে অবস্থা এই ভিডিওর ভিতরে। এই ভিডিওটি যতটুকু সময় নিয়ে করা হয়েছে, এর ভিতরে যতটুকু মাঠের যে অবস্থা বা আশপাশে, সেটা আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর আজকে যতটুকু জানতে পারছি, বিভিন্ন মেডিকেল টিম, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন লোকজন কর্মস্থল থেকে, বিভিন্ন সংগঠন থেকে। আসলে আমরা প্রত্যেকটা মানুষই নিজ নিজ দায়িত্ব থেকে, নিজের জায়গা থেকে এভাবে আমরা প্রত্যেকটা মানুষ আজকের এই জনসভা ফিলিস্তিনি যে পক্ষে আজকে বিশাল জনসভায় লোকজন আসতেছে, নিজের জায়গা থেকে নিজের খরচ বহন করে, নিজের জায়গা থেকে নিজের দায়িত্বে ব্যানার তৈরি করছে, সেগুলি ব্যানার তৈরি করে সেগুলো নিয়ে মাঠে মিছিলে তারা অংশগ্রহণ করছে, নিজের টাকা খরচ করে তারা গাড়ি ভাড়া দিচ্ছে, অনেকেই হেঁটে হেঁটে এখানে আসছে, গাড়ি করে আসছে, দূর দূরান্ত থেকে আসছে। তো আজকে যে মানুষের যে আন্তরিকতা, মহাব্বত, যে একটা ভালোবাসা, একটা টান, বা একজনের প্রতি আরেকজনের যে একটা বিনয়, মানে অনেক কিছু আসলে দেখলে বোঝা যায় যে আমাদের দেশে অহংকার বলতে কিছু নাই, ভালোবাসা, একজনের প্রতি আরেকজনের মায়া মহব্বত, সব কিছু কোনো দিক দিয়ে কমতি নাই। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন।
2, 2, 1, 2. 2, 2, 1, 2.
ভিতরে কোন দিকে যাওয়া যাবে?
ভাই, ভিতর কোন দিক দিয়ে যাওয়া যাবে?
কথা কইতে হবে। এনতে যাওয়া যাবে না। কথা কইবেন না, হ্যাঁ বলে কথা কইবেন।
Amid the chaos of war, children
الله يا رب
كان هذا
প্রিয় দর্শকরা, আপনারা আসলে ঘটনাটি এখানে যতটুকু জানা গেছে যে এখানে বিভিন্ন টেলিভিশনের সাংবাদিক এই গেট দিয়ে তারা ঢুকতে চাচ্ছে। তো আসলে মূলত যে এই ফিলিস্তিনি উপলক্ষে যে আন্দোলন, জনসভা, ইসলামিক আন্দোলন যে প্যান্ডেল আছে তার পিছনেই একটি গেট। তো আলাদা আলাদা গেট আছে, সাংবাদিকদের একটা গেট। তো সম্ভবত এই গেট দিয়ে সাংবাদিকরা ঢুকবে। তো এখানে বিভিন্ন টেলিভিশনের সাংবাদিক এখানে জড়ো হচ্ছে এই গেট দিয়ে ঢোকার জন্য। তো মূলত স্বেচ্ছাসেবক যারা আছে তারা ঢুকতে দিচ্ছে না, কারণ তাদের কাছে অনুমতি নেই এই মুহূর্তে। তারা বলছে যে 3টার পরে ঢুকতে দিবে। 3টার পরে যারা টেলিভিশন সাংবাদিক বা ইউটিউবার বা অন্য অন্য যারা আছে অনলাইনে কাজ করে, নিউজ করে, তারা সবাই ঢুকতে পারবে। তো এখন মূলত তাদের অনুমতি নেই এই মুহূর্তে ঢোকার জন্য। তারপরও তারা চেষ্টা করতেছে যে অনেক টেলিভিশন থেকে আসছে যে 3টার আগের যে নিউজগুলো সেগুলো তো মানে তারা তুলে ধরবে এবং পরেরগুলো তুলে ধরবে। তো এখন সময়ের অপেক্ষা তো কেউ করতে চায় না, সময়ের মূল্য দিতে হয়। আর তাছাড়া প্রতিটা মুহূর্তে প্রতিটা সময়ের যে রেকর্ড আছে, এই রেকর্ডগুলো তো মানুষকে দেখাতে হবে এখানে কি হচ্ছে মানুষ। তো এই মাঠের যে অবস্থা বা পরিবেশ, লোকজন আসতেছে ঢুকতেছে, লোকজন কি অবস্থায় আছে, সবগুলো আসলে বিষয়টা তুলে ধরার জন্যই এই চেষ্টা করতেছে আর কি। তো মূলত স্বেচ্ছাসেবক যে 3টার পরে ঢুকতে দিবে এজন্যই হয়তো এই 3টার আগে ঢুকতে দিচ্ছে না। তো এখন প্রায় দুপুর হয়ে গেছে, লাঞ্চের সময় হয়ে গেছে। তো ঘটনাটা হচ্ছে এই আর কি। তো এই জন্য ঢুকতে দিচ্ছে না। এখানে মাছরাঙ্গা টেলিভিশন, ফ্রেশ টিভি, আরও অন্যান্য টেলিভিশন আছে, ইউটিউবার আছে। তো এই জন্য মানে একটু খুব টেলা ধাক্কা হচ্ছে, চাপাচাপি হচ্ছে ঢোকার জন্য, তারাও দিচ্ছে না। এবং টেলিভিশন সাংবাদিক তাদেরও কথা যে ঢুকতে দিচ্ছেন না কেন।